এই গাভীটা তো আপনি প্রেগনেন্টে নিয়েছিলেন, কথা ছিল বাচ্চা দেওয়ার পরে নেবেন।
জি জি জি।
আচ্ছা, কতদিন পরে নিলেন আপনি?
আজকে চার দিন হচ্ছে।
কত দিয়ে কিনেছেন?
নিচে লেগে এক লক্ষ ছিয়ানব্বই হাজার।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা যে গাভীটা ক্রয় করছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক, পূর্বে নয় নতুন একটি কালেকশন গরু বিক্রয় করছি এবং নতুন কিছু আরো কালেকশন আছে সেগুলা দেখাবো। দর্শক, গাভী গরু প্রেগনেন্ট গাভী আমি বিক্রি করছিলাম, বিক্রি করার পর তারা কথা ছিল যে বাচ্চা দেওয়ার পর নেবে। যাই হোক দর্শক, কাস্টমারের মুখ থেকে, ভাই ভাইজানের মুখ থেকে শোনেন কিরকম যত্ন করছি কি না করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে গাভীটা দেখাচ্ছি আপনাকে, নিলেন, এই গাভীটা তো আপনি প্রেগনেন্টে নিয়েছিলেন, কথা ছিল বাচ্চা দেওয়ার পরে নেবেন।
হুম। জি জি জি।
আচ্ছা, কতদিন পরে নিলেন আপনি?
আজকে চার দিন হচ্ছে।
কত দিয়ে কিনেছেন?
নিচে লেগে রবিবারে।
রোববারে কিনেছেন। কত কয় টাকা দিয়ে কিনেছেন?
গাভী প্রেগনেন্ট হচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা যে গাভীটা ক্রয় করছেন, ঠিক আছে, এই গাভীটা কিন্তু আপনার বাবাকে বলছি দশ পনেরো হাজার লাভ হচ্ছে, বিক্রি করবে নাকি বলছিলাম।
জি জি
আচ্ছা, যাই হোক, গাভী কথায় কাজে মিল আছে তো, এবং গাভীর যে কিনার চাইতে কিন্তু অনেক সুন্দর হয়েছে ওলানটা, তাই না?
মিল আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক দর্শক, গাভী গরু ক্রয় করতে হলে এরকম সরাসরি আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন। এবং কত টাকা বায়না করে গেছিলেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, বাদ বাকি টাকা নিয়ে আইসেন, এখন নিয়ে গরু আপনি নিয়ে যাবেন না।
জি জি জি।
দর্শক, আমার সঙ্গে তখন গাভীটা দেখেন, এই যে গাভীটা বিক্রি করছি এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা কিন্তু দর্শক। দেখেন সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, তখন প্রেগনেন্ট ছিল। আর গাভীটা দেখুন, বাচ্চা দেওয়ার পর কিন্তু গাভীটা দুই লাখ দশ পনেরো হাজার অনেকে দাম বলছে। যাই হোক, বেচা গরুর দাঁত সবাই দেখে এবং বেচা বেচলে সেটা সবাই পছন্দও করে দেখছি। যাই হোক দর্শক, গাভী গরু ক্রয় করতে হলে সরাসরি আসতে হবে, আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন, কখনো ঠকবেন না। পাবনা জেলাতে অনেকেই বলবে গাভী রেখে দেবো এটা, কিন্তু বায়না নেওয়ার পর গাভী দশ হাজার বেশি হলে তারা বিক্রি করে দেয়, কিন্তু এর অহরহ কিন্তু প্রমাণ আছে দর্শক। যাই হোক, অনেকে কিন্তু আমাকে ফোনও দেন, ভাই অমুকের কাছে অমুকের কাছে অমুকে ইটা করেছি ওটা করেছি, কিন্তু আমি বলি যে আপনারা সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। দর্শক, রবি ডেয়ারি ফার্ম যে হান্ড্রেড পার্সেন্ট গাভী গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে তার প্রমাণ দেখেন। গাভীগুলো খাওয়া খাচ্ছে দুপুরবেলা। আজকে দেখেন পাঁচ গরু তো আছে দশ বারোটা, বিক্রি করলাম একটা চলে গেল। গাভী সব প্রেগনেন্ট গাভী রয়েছে, আর একটা দোয়াল গাভী আছে দেখেন, এই চার দাঁতের গরু কিন্তু। এই দেখেন গাভী খুবই শান্ত, দেখেন এখনো চোদ্দ পনেরো দিন টাইম আছে কিন্তু দর্শক। দেখেন উলানটা দেখেন, এখনো চোদ্দ পনেরো দিন টাইম আছে। দুই দাঁতের বকনা, প্রথম বাচ্চা প্রসব করবে কিন্তু দর্শক। দেখেন খুবই শান্ত গরু কিন্তু দর্শক। দর্শক গাভী গরু চিনে কিনতে হবে এবং জাত মান নির্ণয় করে কিনতে হবে। কিনলেই যে আপনি দুধ পাবেন তা না। গাভীতে একশো গরু কিনলে দশটা গরু জাতের থাকে কিন্তু, তার ভিতরে দেখে শুনে গাভী ক্রয় করতে হয়। এই আরেকটা গাভী আছে পিছনে দেখেন, এগুলো সবই কিন্তু দর্শক প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি আপনাকে, আপনাদের সব রেডি প্রেগনেন্ট, মোটামুটি চোদ্দ দশ দিন বারো দিন চোদ্দ দিন এরকম সময় আছে দর্শক। গাভী গরু ক্রয় করতে হলে দেখতে হবে। দেখেন আরেকটা গাভী দেখেন, এটাও কিন্তু প্রথম বাচ্চা দেবে দর্শক। দেখেন এটা মোটামুটি দশ বারো দিন সময় আছে কিন্তু, দেখতে পাচ্ছেন। দেখেন খুবই শান্ত কিন্তু গাভী, প্রত্যেকটা গাভী কিন্তু খুবই শান্ত, যেদিক সেদিক দিয়ে হাতালে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। এই গাভীগুলা প্রবাসীরা আছেন, যে কোনো লোক নতুন যারা খামারি করার আগ্রহী, নতুন খামার করবেন, তারা এই গাভীগুলো দিয়ে শুরু করলে কখনো ঠকবেন না। কারণ এই বিয়ানে যদি বিশ আঠারো বিশ দুধ হয়, সামনের বিয়ে চব্বিশ পঁচিশ দুধ হবে এই জাতের গাভীগুলো কিন্তু দর্শক। সব গাভীতে যে দুধ হবে এরকম কই নাই। দেখেন ওলানের শখটা কত সুন্দর এবং বাটগুলা, এই গাভীতে মনে করেন যে মা বোনেরা, সকল মা বোনেরা কিন্তু দহন করতে পারবেন দর্শক। দেখেন আরেকটা গাভী দেখেন, দুই নাম্বার বাচ্চা দিবে, এটাও কিন্তু সেই ডবল বডির একটা গাভী, রি ডবল বডি কিন্তু দর্শক। এই গাভীটা যারা নেবেন পঁচিশ প্লাস দুধ হবে, পঁচিশ কেজি কিন্তু দুধ। দেখেন খুবই শান্ত কিন্তু দর্শক। দেখেন এই দেখেন আমি দুই পাশ দিয়ে টান দিচ্ছি, দেখেন গরু কিন্তু পা তুলছে না। আর এই গাভীটা যে কোনো লোক দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, এখনো তেরো দিন সময় আছে। দেখেন পঁচিশ প্লাস দুধ হবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক। আমি দাম দর বলতেছি না। দেখেন আরেকটি গাভী দেখেন দর্শক, এই একটা গাভী দেখেন বিশাল, আমার চেয়ে বড় কিন্তু দর্শক। দেখেন যারা বড় গাভী কিনবেন, পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, এর চাইতে যদি বড় গাভী কেউ দেখাতে পারে, পাবনা জেলা চ্যালেঞ্জ কিন্তু দর্শক। দেখেন বিশাল, দুই দাঁতে চার দাঁত হচ্ছে ফার্স্ট বাচ্চা দেবে কিন্তু। এত বড় গাভী অনেকে ভাববেন যে দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, না, প্রথম বাচ্চা দেবে। দেখেন আমি এই পাশে এসে এই করতেছি, দেখেন দর্শক আমার চাইতে কিন্তু বড়। দেখেন চামড়াটা কিন্তু সেই পাতলা। এসব গাভী দিয়ে যদি আপনি নতুন খামার করেন, প্রথম যারা খামার তৈরি মানে প্রথম উদ্যোক্তা, তাদের জন্য এইসব দুই দাঁত চার দাঁতের গাভীগুলো ক্রয় করলে আপনি দীর্ঘস্থায়ী কিন্তু খামারগুলো হবে দর্শক। তাই নতুন যারাই নেবেন, বারবারই বলতেছি, আপনি আরো গাভী দেখেন, আমার আর জার্সি একটা গাভী আছে, দেখেন নিউজিল্যান্ডের গাভী কিন্তু, নিউজিল্যান্ড এর সব লাল, খুর আছে, মাথা আছে, চোখ আছে, শিং সব লাল কিন্তু দর্শক। এই গাভীটা প্রথম বিয়েনে পনেরো ষোলো দুধ দহন করছে। দেখেন ছোট না হয় গাভী কিন্তু খুবই ভালো। দেখেন আমাদের এখানে যে কতগুলা গাভী যা খাবার দিচ্ছি সবগুলা গাভী দেখছেন, এবং এখানে আমার শুধু আমার গাভী না, এখানে তিন চারশো গাভী কিন্তু অল টাইম কিন্তু থাকে দর্শক। আইসে আপনি যে কোনো আমার কাছ থেকে গাভী ক্রয় করতে হবে এরকম কথা না, যেখানে পছন্দ হয় আপনি সেইখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এখানে মোটামুটি দর্শক সতেরো আঠারোটা খামার আছে কিন্তু আমার মতনই মনে করেন প্রত্যেকটা খামারই এক ঝলক করে যদি তাকানো যায় দেখা যায় যে পনেরো বিশটা করে প্রত্যেকটা খামারই গাভী আছে। তাই Robi dairy farm hundred percent guarantee সহকারে গাভী ক্রয় বিক্রয় করে এবং বাট জরায়ু গ্যারান্টি সহকারে, এবং সারা বাংলাদেশে যা কথা বলবো দুধ এবং দামে যেটাই বলবো দুধ কম হলে রিটার্ন, এটাই হয়েছে বা রবি ডেয়ারি ফার্মের অঙ্গীকারবদ্ধ। যাই হোক দর্শক, কথা বাড়াবো না। গাভী গরু কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে, দেখে শুনে গাভী গরু ক্রয় করবেন, কখনো প্রতারণার ফাঁদ থেকে এড়িয়ে চলুন। আইসে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। তাই আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।